الأنبياء. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. কালুখালী বাজার মারকাজুস সুন্নাহ হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত প্রথম তাফসিরুল কোরআন মাহফিলের মাননীয় সভাপতি, উপস্থিত উম্মতের বিবেক, উম্মতের অভিভাবক হযরত উলামা একরাম, সম্মানিত মুরব্বীবৃন্দ, দিন দরদি ভাইয়েরা, আমার ছাত্র যুবক বাবারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, প্রথমেই বলবো যে একটা সুন্নতের উপর আমল করা আর কোটি কোটি রাকাত নফল নামাজ পড়া, এই কোটি কোটি রাকাত নফল নামাজের যা দাম না, একটা সুন্নতের উপর আমল তার থেকে বেশি দামি। কি বলতে চাইতেছি আশা করি বুঝতে পারতেছেন। এ কথাটা আমার না, এ কথাটা বলেছেন শায়েখ আহমদ সারেহিন্দি মুজাদ্দেদে আলফেসানি। বলি আমি একটু কমাই দেব। শায়েখ আহমদ সারেহিন্দি মুজাদ্দেদে আলফেসানি কে মনোযোগ দিয়ে শুনবেন। দ্বিতীয় সহস্রের সংস্কারক, বাদশাহ আকবরের দ্বীনে ইলাহি এর মোকাবেলায় যিনি পতাকা উত্তোলন করেছিলেন, আন্দোলন করে বাদশাহ আকবরের দ্বীনে ইলাহিকে কবর দিয়া দ্বীনে মুহাম্মাদিকে দুনিয়াতে জিন্দা করছেন, তিনি হলেন শেখ আহমদ সারহিন্দি মুজাদ্দিদে আলফেসানি।
কত বড় আল্লাহর ওলি ছিলেন যে ওনার জামানায় বাগদাদের এক ওলি, সে আল্লাহর কাছে টেলিফোন করছে, মোবাইল করছে। শুনে মনে হয় হাসি আসতেছে না, মোবাইল করছে। তো মোবাইল তো করাই যায়, প্রতিদিন প্রত্যেক বান্দা প্রত্যেক বান্দি আল্লাহ পাকের কাছে মোবাইল করতে পারে। আল্লাহর কাছে মোবাইল করার নম্বরও আল্লাহ দিয়ে দিছে। সুবহানাল্লাহ কইতেছে না? আল্লাহ পাকের কাছে মোবাইল করার নম্বরও আল্লাহ কি দিয়ে দিছে? বলবো নম্বর? বলবো 244 বলেন 343। আবার বলতেছি 244। নিচের দিকে চোখ রাখা যাবে না, ওই যে নিচের দিকে চোখ থাকবে না, চোখের দিকে। 244 343। ফজরের নামাজ ফরজ 2 রাকাত, জোহরের নামাজ ফরজ 4 রাকাত, আসরের নামাজ ফরজ 4 রাকাত, মাগরিবের নামাজ ফরজ 3 রাকাত, ঈশান নামাজের ফরজ 4 রাকাত, বেতের ওয়াজিব 3 রাকাত। তা কি হইল? 244 343। সুবহানাল্লাহ এখনো কয় না ভালো করে, আরো জোরে কন না সুবহানাল্লাহ। আরে সুবহানাল্লাহ বললে কি হয়? অভাবের সময় এক এক জিনিস যার দাম থাকে 3 টাকা, ওইটা হয়ে যায় 300 টাকা। যখন ক্রাইসিস দেখা দেয়, 1 টাকার জিনিস 100 টাকা হয়ে যায়। কেন? অভাব। এখন কম পাওয়া যায়। বর্তমান বিশ্বে 175 কোটি মুসলমান, এই 175 কোটির মধ্যে কয়জন কালিমা জানে? আল্লাহ ভালো জানে। কয়জন শুদ্ধ করে আল্লাহ বলতে পারে? আল্লাহ জানে। কয়জন নামাজ পড়ে? আল্লাহ জানে। আপনারা নিজেরা আপনাদের এলাকার দিকে তাকাই দেখেন তো কয়জন নামাজ পড়ে, সেই হিসাবে হিসাব করেন তো। এই অভাবের সময় কেউ যখন নামাজে দাঁড়াইয়ে বলে সুবহানাক, তুমি পবিত্র, রুকুতে গিয়ে যখন বলে সুবহানা রব্বিয়াল আযীম, আমার মহান রব তিনি পূত পবিত্র, সিজদায় গিয়ে বলে সুবহানা রব্বিয়াল আলা, আমার সর্বশ্রেষ্ঠ রব পূত পবিত্র, এ যখন বলে এটা আল্লাহর কাছে কত দামি হয়, আল্লাহ কত পছন্দ করে। আপনাদেরকে বলতেছি কাছে চলে আসেন, একবার ইশারা দিছি, কিন্তু সবাই যার যার জায়গায় বসে রয়েছেন, আসেন কাছে। ওই কথাটা বলার জন্যই এত লম্বা কথা কইতেছি। ওই যে ওখানে যারা বসা একটু চলে আসেন, কাছে চলে আসেন, সুন্দর হন।
আমি একটু দুর্বল শারীরিকভাবে, গলা টলা বসা, গতকাল রাত্রে এখানে বয়ান করছি আর ঘামছি, মাথার থেকে পা পর্যন্ত গোসল হয়ে গেছে। আজকে আবার এখানে আসতে হয়েছে, এদিকে প্রেশারের সমস্যা, এজন্য একটু দুর্বল আছি। কথা একটু আস্তে আস্তে বলবো, বেশি চিৎকার দিয়ে বলতে পারবো না। তা আপনারাই তো এখনো নড়েন নাই, ওই জায়গায় বসে রয়েছেন। কইছি গায়ে গায়ে মিশে বসতে হবে, আসেন আসেন, একটু আসেন। সুন্দর জায়গা, দেখতে একটু সুন্দর লাগুক না, না দেখতে সুন্দর লাগলে দেখতেছেন কে? জোরে বলেন না, কে দেখতেছেন? আর আল্লাহর রহমতের দিকে যে এক বিঘে হাত আসে, আল্লাহ তার দিকে এক হাত যায়। আর যে এক হাত আসে, আল্লাহ তার দিকে এক বা যায়। বা কাকে বলে আরবিতে? বা বলে দুই হাত ছড়াইলে, এটা কি বলে? বা বলে। এবং হাদিসে কুদসিতে নবীজি বলেন, আল্লাহ বলেন, ওমান আতানি ইয়ামশি, যে আমার দিকে হাইতে হাইতে আসে, আমি আল্লাহ আতাইতু হারওয়ালা, আমি আল্লাহ আমার রহমত নিয়ে ওর দিকে দৌড়াইতে দৌড়াইতে যাই। তো জোরে কন্যা সুবহানাল্লাহ। তো এখন একটু ওই যে এই ফাঁক জায়গাটা একটু হাইটে আসা যায় না, আল্লাহ যাতে আমার দিকে দৌড়িয়ে আসে, একটু চলে আসেন, চলে আসেন, একটু কষ্ট করেন, আপনাদেরকে একটু কষ্ট দেই, মজার কাহিনী শোনাবো না, মজার কাহিনী শুনাইতেছি। এজন্য এই যে বাবারা ফাঁক বন্ধ করো, যুবকরা ফাঁক বন্ধ করো। আমরা তো আর কাউরে দেখাবো না, দেখাবো কারে? আল্লাহরে। এই যে এখানে যারা বসে রয়েছে এরা মনে করতেছে ফাঁক নাই, ফাঁক তো আছে, ফাঁক তো আছে। এই জন্য ফাঁকগুলো বন্ধ করে ফেলেন, একটু নড়েন। এই যে পিছনে বাবারা একটু একটু নড়েন, একটু নড়ো, একটু নড়ে একটু সুন্দর হোক। ক্ষেত চাষ না করে বীজ বোনানো যায় না। আর কেউ কিচ্ছু কইেন না, এখন যা বলার আমারে বলতে দেন, আপনারা কেউ বললেন না। হ্যাঁ, আপনাদের সাথে এখন আমি যা বলবো কেউ রাগ হবে না, অন্য কেউ কইলে কিন্তু রাগটা হয়ে যেতে পারে। এজন্য কেউ কাউরে রাগ বানাইয়েন না। হ্যাঁ, হাসি খুশি অবস্থায় থাকি। আর যাদের কোমর টোমরে ব্যথা নাই তারা চেয়ারে বসেন না। যাদের কোমরে ব্যথা আছে, হাঁটুতে ব্যথা আছে, নিচে বসতে পারেন না, তারা চেয়ারে বসেন। আর যারা মাজুর না তারা এখানে চলে আসেন। মজলিসের মধ্যে বড় খায়রো বরকত, মজলিসের মধ্যে খায়রো বরকত। একজনের সিনার থেকে আল্লাহ পাক আর একজনের সিনার মধ্যে নূর পৌঁছে দেয়। এই জাতীয় দিনই মজলিসের বরকত এটা। হ্যাঁ, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ পাকের কাছে সুবহান বড় দামি। আচ্ছা, কেমন দামি একটু লক্ষ্য করেন, কেমন দামি যে ইউসুফ আলাইহিস সালাম যখন খাদ্যমন্ত্রী, উনি কিন্তু খাদ্য মন্ত্রণালয় চাইয়ে নিছেন যে ইজআলনি আলা খাজাইনিল আরদ, কোরআন শরীফ পড়বেন 13 পারার প্রথম পৃষ্ঠা, একেবারে প্রথম পৃষ্ঠার শুরুর দিকেই, ইজআলনি আলা খাজাইনিল আরদ, আমারে এই খাদ্যমন্ত্রী বানাই দেন, ইন্নি হাফিজুন আলিম, আমি জানি এই মন্ত্রণালয় কেমনে চালাইতে হয়, দেন আমাকে। তো বাদশা দায়িত্ব দিচ্ছে। ওই অভাবের 7 বছর উনি সিস্টেম করছেন যে কোন পরিবারের কতজন সদস্য মাথা পিছু কয় কেজি করে দিবেন, এটা ঠিক করছেন। আপনার কি কোমর টোমরে ব্যথা আছে? ব্যথা না থাকলে নিচে আসেন, চলে আসেন। তার কোমরে ব্যথা সমস্যা সে ওখানে বসে, তাছাড়া সব এখানে বসে। এই লাইনে সবচেয়ে বড় জিনিস হলো আদব, এটা মনে রাখবেন। এবার লক্ষ্য করেন, তো যারাই আসে আমার দিকে দেখেন, ও তোমার পরিবারের সদস্য কয়জন? 10 জন। ওই মাথা পিছু 3 কেজি করে, কথার কথা 3.5 কেজি করে দিয়ে দেয়, চলে যায়। আস্তে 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 এক নওজোয়ান আসছে, টল ফিগার, চমৎকার চেহারা, সুন্দর চেহারা। আইসা বলে কি, যা আমারে দেন। সদস্য কতজন? এতজন। মাইপা মাথা পিছু অত কেজি করে দিছে। কা আমার এতে হবে না, আমারে আরো দেন। তো কর্মকর্তাদের একটু পাওয়ার আছে, সেই পাওয়ারে কয়েক কেজি বাড়াই দিছে। তো কয় যে না, এতে হবে না, আমার আরো লাগবে। কা আমরা আর পারবো না দেবার, আর যদি নিতে হয় তাহলে ওই যে খাদ্যমন্ত্রীর কাছে যাও, ওনার কাছে যাও। তো চলে গেছে। আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, সালাম আপনার উপর হে আল্লাহর নবী। কি কি জন্য আইসো? কয় যে আমার আপনার কর্মচারীদেরকে বললাম বাড়াই দিতে, দিল না, আপনি একটু বাড়াই দেন। কত দিছে? এই পরিমাণ। সদস্য কয়জন? এতজন। তোমার তো বেশি দিছে। না এতে হবে না, আরো বাড়াই দেন। কেন তোমারে বাড়াই দিব কেন? এখন কি কয় শোনেন, লাউ আরাফতানি লা আরদাইতানি, আপনি তো আমারে চেনেন নাই, যদি চিনতেন না তাহলে আপনি আমারে খুশি করে দিতেন। ইউসুফ আলাইহিস সালাম কয়, তুই কে? মনে পড়েনি জুলাইখা আপনারে আটকাইছিল? মনে পড়ে। 7টা গেট বন্ধ করে আটকাইছিল? হ্যাঁ আটকাইছিল। তখন জুলাইখার মাবুদ ছিল মূর্তি, ওই মূর্তির উপরে জুলাইখা কাপড় চড়াই দিয়ে রাখছে। কই কাপড় চড়াই দিয়ে রাখছে? ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ওরে কাপড় চড়াইছিস কেন? কয় যে আমার মাবুদ তো, এখন আমি তোমার সাথে অপকর্ম করব, শরম লাগে তাই। তুই অপকর্ম করবি, এই মাটির বানানো পাথরের বানানো মূর্তি, তারে দেখে তোর লজ্জা লাগে, আর আমার মালিক তো আমার দিকে চাইয়ে রয়েছে।
আমার কি তারে লজ্জা লাগে না? কয় যত কথাই কও আজকে তোমারে ছাড়বো না। কেউ যখন নিজেকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়, যুবকরা কান খুলে শুনো, কেউ যখন নিজেকে বাঁচানোর সিদ্ধান্ত নেয় আল্লাহ তারে কেমনে বাঁচায়। এই কথা পরে বলি, আগে একটা বলে নেই। এই নিচের দিকে তাকাইস না বাবা, আর একবারও না। এই যে কালা গেঞ্জিওয়ালা, এদিকে চেয়ে থেকো, হ্যাঁ এদিকে চেয়ে থেকো। যে বাঁচাইতে চায় নিজেকে, আল্লাহ তারে কেমনে বাঁচায়, আর সেই বাঁচানো যে কি মজাদার। আমাদের এক বুজুর্গ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ওই যে একজন আর একদিকে তাকাইছে, আর একবারও এদিক ওদিক তাকাবেন না, এদিকে চোখ রাখেন। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লোকটা কেমন, একটু গল্প সল্প করি শোনেন। তাজা খাহি দাসে তনগর দাগ হায় সিনারা, তাজা খাহি দাসে তনগর দাগ হায় সিনারা, গাহে গাহে বাজে খানি কিসায়ে পারিনারা। মাঝে মাঝে আল্লাহর ওলিদের কথা স্মরণ করতে হয়, ঈমান তাজা হয়। এক পাদ্রী এসে বলে কি, শাহ সাহেব, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী কি বলে, শাহ সাহেব কি ঝগড়া তো অনেক করলাম আপনার সাথে, বাহাস অনেক করলাম, আজকে বাহাস আর করব না। এক কাম করেন কি, আমি বাইবেল নিয়ে আইছি, আপনি এক জিল কোরআন শরীফ আনেন, দুইটারে আগুনের মধ্যে ফেলবো, যেটা জ্বলবে ওইটা মিথ্যা, যেটা জ্বলবে না ওইটা সত্য। তা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী চোখ বন্ধ করে মোরাকাবা করে দেখেন, ও বাইবেলে কেমিক্যাল লাগাই নিয়ে আসছে, কেমিক্যাল। তো কেমিক্যাল লাগাইলে তো আর পুড়বে না আগুনে। তো উনি বললেন কি, খামাখা বাইবেল তুই বলিস আল্লাহর কিতাব, আর কোরআন তো আমার আল্লাহর কালাম, তো আল্লাহর কালাম আর আল্লাহর কিতাব রে কেন বেইজ্জত করবো, আগুনে ফেলবো, চল আমি আর তুই দুইজন আগুনে নামবো। জোরে বলবেন না আল্লাহু আকবার। তুই আর আমি দুইজন আগুনে নামবো, যার সিনার মধ্যে সত্য কালাম ও জ্বলবে না, যার সিনার মধ্যে মিথ্যা কিতাব ও জ্বলবে, আয় আমরা দুইজন আগুনে নামি। এখন পাদ্রী বলে কি, থাক আজকে না আর একদিন। জোরে কয় না আল্লাহু আকবার। এখনো বলবো। আচ্ছা গেল, উনারে একটু চিনে নেন। এই বাবুরা কেউ কথা বলবো না, তোমরাও মনোযোগ দিয়ে শুনবা। হ্যাঁ, ওনার কাছে এক লোক গেছে, খ্রিস্টান, গিয়ে বলে কি, এই যে দেখলেন না একটু আগে হুজুর কে দিবেন 10,000, সুবহানাল্লাহ কি তকবীর, 2,000 কি তকবীর, 1,000 কে কে দিবেন, হাত উঁচা করেন। হুজুর কইল, আর লেখানো হয়েছে, আমি হয়তো কিছু চাইতে পারি।
আমিও চাইতে পারি। একটু আগে বলতেছিলাম কি সুন্দর দেশ আমাদের, সবাই জানে যে হুজুররা আমাদের পকেট মারবে, এই যাই না শুই নাই আসে এবং হাসতে হাসতে দেয়। আল্লাহ পাক চাইয়েছে এই দৃশ্য দেখে খুশি মনে যে দেয়, তো আল্লাহ পাক তার জন্য, মানে নবীজি থাকলে বলতেন এ জান্নাতি মানুষ দেখতে মনে চায়, তো আমরা বলতাম মনে চায়। তো যে বেশি বেশি দেয় নবীজি বলতেন যে ওর দিকে তাকা। এটা আমার কথা না, নবীজি হযরত উসমান গনি দিতেছেন আর দিতেছেন, দিতেছেন আর দিতেছেন। হঠাৎ করে নবীজি বললেন, এ মিয়ারা জান্নাতি মানুষ দেখবানি? কে? উসমানের দিকে তাকাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো আমরা তো হাত পাতি, নবীজিও হাত পাতছেন। নবীজি এরকম বেলাল ডেকেছেন, বেলাল চাদর পাতো, বেলাল চাদর পাতছে, আর নবীজি ওয়াজ করতেছেন। মহিলারা কানের দুল, নাকের ফুল, গলার হার, হাতের চুড়ি খুইলা খুইলা দিতেছে, আর নবীজি ওয়াজ করে যাইতেছেন আর দিয়ে যাইতেছে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ 200 উকিয়া চান্দি, তার মানে 8000 দেরহাম দান করছে। আবু বকর সিদ্দিকের যা ছিল সব দিছেন, সব মিলিয়ে হিসাব করে দেখে 4000 দেরহাম। উসমান গনি দিছেন 300 উট, 300 উটের বোঝাই খাদ্যদ্রব্য যা আছে সব দিয়া, এরপরে আবার দিছেন 1000 দিনার স্বর্ণ মুদ্রা। নবীজি স্বর্ণ মুদ্রা ধইরা ধইরা দেখতেছেন, উল্টাইয়া পাল্টাইয়া দেখতেছেন আর বলতেছেন, আজকের পরে উসমান যা করুক আর কিচ্ছু লাগবে না তার জান্নাতে যাওয়ার জন্য। এই দিন তো এমন ভাবে আসছে, এমন ভাবে আসছে। ওই খ্রিস্টান পাদ্রী এসে বলে কি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভিকে, যে আপনাদের কোরআনও দুর্বল, মসজিদও দুর্বল, মাদ্রাসাও দুর্বল, আপনারাও দুর্বল, আমাদের ইনজিল বাইবেল শক্তিশালী, আমাদের গির্জাও শক্তিশালী। এই কইছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির কলেজায় গুতা লাগছে, কি রে আমার আল্লাহর কালাম রে দুর্বল কইল। উনি বললেন, এই তোদের শক্তিশালী গির্জা কোনটা দিল্লিতে আমারে দেখা। কই যে ওই গির্জা। চল আমি দেখাবো আমার মালিকের কালামের পাওয়ার কি। আল্লাহু আকবার বলবেন না এখন, জোরে কর না আল্লাহু আকবার। আমার মালিকের কালামের পাওয়ার কি আমি দেখাবো আজকে, চল। তখন শাহ আব্দুল আজিজ কথা কয় না। আল্লাহ কয়, তুই যখন আমার দ্বীনের জন্য নামবি, আমার দ্বীনের হেফাজতের জন্য ময়দানে নামবি, তোর জুবান আর তোর জুবান থাকবে না, তোর জুবানের সঙ্গে আমি আল্লাহ আমার জুবানকে মিশিয়ে দিব। এবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বলতেছেন, চল আমার মালিকের কালামের পাওয়ার দেখাবো। এই তোমাদের দুইজনকে এখান থেকে উঠিয়ে দেব।
কথা বুঝলা? তোমরা মনোযোগ দিয়ে এদিকে চাইয়ে থাকো বাবুরা, তাকাও, এখন বাদাম খেও না, এদিকে তাকাও, পকেটে রাখো। হ্যাঁ, তোমরা আমার খুব আদরের দাদু, আর একবারও খেও না, একদম শেষে খেও। হ্যাঁ, আমার একটা দিও যাওয়ার সময়, ঠিক আছে? আর একবারও খেও না। তো এবার বললেন চল আমার মালিকের কালামের পাওয়ার দেখাবো। আহা, উনি রওনা দিচ্ছেন।